থাকছে প্রাইস, যেগুলো 3 পিস নিতে হবে।
দুটা মিলে আছে।
নেক্সট একা হবে একদম সফট করে এটা থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে বাবুদের কালেকশন দেখিয়ে দেবো, মানে গেঞ্জি প্যান্টের কালেকশন থাকবে বাবুদের থেকে শুরু করে সকল বয়সের আপুদের জন্য কিন্তু রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা বেবিদের কালেকশন দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট আমরা বেবিদের কালেকশন দিয়ে শুরু করছি। এটা 8 থেকে 12 বছর বাবুরা কিন্তু পরতে পারবে, সাইজটা কিন্তু সেমই, মানে 8 থেকে শুরু করে প্রত্যেকটা সাইজে তোমরা পরতে পারবে, 8 থেকে শুরু করে 12 বছর বাবুরা আর কি। নেক্সট একা থাকছে,
বিসকসের সাথে দুটা মিলে আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে বিসকসের মধ্যে পাবে, আবার চাইলে কিন্তু কটনের মধ্যেও আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যারা কটন নিতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, যে কোনো 3 পিস নিতে হবে, মানে হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
মানে আজকের ভিডিও থেকে যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
স্টার্টের নাইট সেট, ঠিক আছে, বাচ্চাদের শেষ।
আচ্ছা, এটা সাইজ থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত, তাই না?
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নাইট স্যুটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু এখন অনেক বেশি রানিং কালেকশন। এটা বিসকসের মধ্যে থাকবে, বড় থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 32, আর সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অ্যাশ কালার, এটা থাকছে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে স্টাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে, এটা কিন্তু অফার প্রাইস সম্পূর্ণ।
330 টাকা করে,
নেক্সট একা থাকছে হ্যালো কিটির মধ্যে, কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, একদমই সফটের মধ্যে পাবে, রাফ ইউজ করতে কিন্তু একদমই বেস্ট হবে, একদম সফট এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
330 টাকা করে।
এটা থাকবে স্কাই ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ভাবে উপরে পাইপিং করা থাকবে, সাইডে একটা পকেট করা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে কুচি ফুলের প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র 330 টাকা করে। নেক্সট একা থাকছে, বডি থাকবে 38 থেকে 36 থেকে শুরু করে
36 থেকে শুরু করে 40 পর্যন্ত, 42 পর্যন্ত।
আচ্ছা 42 পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি ডিমান্ড, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, যার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। তুমি যারা কালার নিতে চাচ্ছ যে আমি এই প্রিন্টটা নিব, তারা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবে, কারণ ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা।
330 টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট এবার আমরা রেগুলার কামিজ গেঞ্জি কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আমরা দেবো কামিজ গেঞ্জি,
এটার উপরে কিন্তু খুব সুন্দর পাইপিং করা থাকবে, হাফ হাতার মধ্যে থাকছে, আর এটা কিন্তু নিচে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে। ওকে, কালার আছে তো তাই না?
কালার আছে প্রত্যেকটার ভিতরে কালার আছে।
এটা থাকছে প্যান্টটা সম্পূর্ণ বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এটা থাকবে ব্ল্যাক কালার।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কালারফুলের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 220 টাকা।
প্রাইস সেম 220 টাকা,
এটা প্রাইসটা তাহলে একটু চেঞ্জ হয়েছে, এখন কিন্তু অফার প্রাইসে পাচ্ছ মাত্র 220 টাকা করে।
চেঞ্জ
এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখে দেবো, যারা গেঞ্জি পরতে চাও না তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, একটু লং এর মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
220 টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে,
এখন চলে আসবো রেগুলার কামিজ বা কামিজ লাস্ট ছিল, হ্যাঁ এটা গেঞ্জি পাবো
আচ্ছা এবার গেঞ্জি প্যান্টের কালেকশন। ওকে, এটারও পরে থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত, লং থাকবে 32 থেকে 33-এর মধ্যে, প্যান্টের লং থাকবে 38, প্রত্যেকটা প্যান্টের লং পাবে 38-এর মধ্যে। নেক্সট একা থাকছে, নেক্সট একটা পাবে ব্রাউন টাইপ কালার বা বিস্কিট কালার, এটা থাকবে ব্লু কালার। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে।
220 টাকা,
নেক্সট একা থাকছে, এটা মাশাআল্লাহ দারুণ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। বডি থাকবে 30 থেকে শুরু করে 42, লং থাকবে 42, সরি লং থাকবে 32। নেক্সট একটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে রোজ প্রিন্টের মধ্যে, প্রাইস সেম মাত্র 220 টাকা করে।
220 টাকা,
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, এটা তো সেম ভাবে কিন্তু উপরে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ডট প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে। বডি থাকবে 36 থেকে শুরু করে 42, তাই না, 36 থেকে 42।
42 পর্যন্ত
নেক্সট একটা থাকছে হোয়াইট কালার।
রেগুলারের লাস্ট ওয়ান।
আচ্ছা নেক্সট একটা থাকছে, এটা থাকবে লাস্ট ওয়ান কালার রেগুলারের।
জি
এবার আমরা ড্রাম সাইজে দেখে দেবো, যারা অনেক হেলদি আপুরা আছো তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিবে। এটার বডি থাকবে 44 থেকে 52 প্লাস, আর লং থাকবে 42। সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুরা নেই কিন্তু পরতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 40 42। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিন্ট কালার। নেক্সট একটা থাকছে ট্রেডি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু অনেক কিউট। প্রাইস থাকবে মাত্র
মাত্র 280 টাকা, আগে ছিল 300।
280 টাকা করে। এটাও কিন্তু 20 টাকা ডিসকাউন্টে পাচ্ছ তোমরা। নেক্সট একটা থাকছে রোজ প্রিন্টের মধ্যে।
পূজার অফার
নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার। নেক্সট একটা পাচ্ছ মেরুন কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে, সরি 280 টাকা করে।
280 টাকা করে ড্রাম সাইজ,
ড্রাম সাইজটা 280, রেগুলারটা থাকবে 220 টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার।
নেক্সট একটা থাকছে স্টার প্রিন্টের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুটো নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো।